ভরসা হবে কার উপরে? সব সময় আমাদের হয়নি, হয় না, সব সময় হয় না। মাঝে মধ্যে তাওয়াক্কুল আল্লাহর উপরে হয়, মাঝে মধ্যে আবার চাকরির উপরে হয়। কথা ঠিক নেই? মাঝে মধ্যে কার উপরে হয় তাওয়াক্কুল? তাওয়াক্কুল মাঝে মধ্যে আল্লাহর থেকে ছুটে যায়। এটা ইমান দুর্বলতার ৮ নম্বরের কারণ। ইমানি দুর্বলতা, ইমানি দুর্বলতার কারণেই মাঝে মধ্যে এমন মনে হয় যে আল্লাহ মনে হয় সরাসরি দিতে পারে না। আল্লাহ নয়, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, আমি যেমন বয়ান করতেছি, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের সামনে বয়ান করতেছেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। এই আয়াত নিয়ে আল্লাহর নবী বয়ান করতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যে তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। এক সাহাবী কথা যখন শুনছেন আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ যখন তার জন্য যথেষ্ট হয়ে যায়, এই বয়ান শোনার পরে নিয়ত করছে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের নিজ কুদরতি হাত দিয়ে না খাওয়াবে ততক্ষণ পর্যন্ত আমি পানি পান করব না, আহার আমি করব না, যতক্ষণ আল্লাহ কুদরতি হাত দিয়ে আমাকে না খাওয়াবে। কারণ আল্লাহর উপরে আমার যথেষ্ট পরিমাণে তাওয়াক্কুল আছে, ভরসা আছে। আমি একটু দেখতে চাই আল্লাহর নবী যে বয়ান করছেন ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে সে ভরসা করে, ফাহুয়া হাসবু, তার জন্য আল্লাহ যথেষ্ট। বলেন আল্লাহু আকবার। এই চিন্তা চেতনা অন্তরের মধ্যে নিয়ে একটা জঙ্গলের মধ্যে চলে গেলেন, ইবাদত করতেছেন। কিতাবের মধ্যে লেখা হয় 14 বেলা পর্যন্ত সে না খেয়ে আছে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম কিছুই খায় না, দুর্বল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পানি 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 এমনভাবে পানি ছড়া দিলেন, বুক পর্যন্ত পানি আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে ইলহামের মাধ্যমে জানায়, ওরে আমার গোলাম, পানি পান করে নাও। কিন্তু বান্দা পানি পান করে না, সাহাবী পানি পান করে না, চিন্তা করে আল্লাহ নিজ হাতে আমাকে না পান করালে পানি পান করব না। আমার আল্লাহ পানিকে আবার হুকুম দিলেন, প্রায় নাক পর্যন্ত পানি চলে আসছে। এখন বলেন তো, কেউ যদি নাক পর্যন্ত পানি চলে আসে, পানির মধ্যে যদি থাকে দুই এক ঢোক পানি, দুই এক ঢোক পানি তার ভিতরে যাবে কি যাবে না? আল্লাহ বলছেন পানি পান করতে, কিন্তু পান করে নাই। পানি যখন বেশি হয়ে গেছে অটোমেটিকলি পানি সে ডুব গিলে ফেলেছে, আর কিছু করার ছিল না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল তাড়াতাড়ি চলে যাও, ছোট্ট একটা পাত্রের মধ্যে করিয়া জান্নাত থেকে বিভিন্ন রকমের খাবার আমার বান্দার সামনে এরকম একটা টেরের মতো করে তার সামনে ভাসিয়ে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মুমিনেরা শোনো, জিবরাইল আল্লাহর হুকুম পাইয়া এইরকম সিস্টেম করে কিছু জান্নাত থেকে খাবার আনিয়া এবার এইরকম টেরের মধ্যে করি এবার তার সামনে বাসায়া দিছে। প্রায় অনেক দিন যাবৎ ক্ষুধার্ত থাকার কারণে পেটে অনেক ক্ষুধা, খাবার যখন সামনে আসছে এবার তাড়াহুড়া করে যখন খাবারের সামনে হাত বাড়াইছে, আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে খাবারটা সামন থেকে সরাইয়া নিয়েছে। আল্লাহর কারিশমা বোঝা বড় দায়। আল্লাহ পাক এবার ইলহামের মাধ্যমে জানাইতেছে, ওরে গোলাম, এই যে তুই খাবার সামনে দেখিয়া খাবারের সামনে হাত বাড়ায়া নিলি রে গোলাম, তুই তো নিয়ত করেছিলি, তাওয়াক্কুল করেছিলি, ভরসা করেছিলি, আমি আল্লাহ যদি তুই কুদরতি হাতে না খাবাই তুই খানা খাবি না, পানি পান করো না, আমি আল্লাহ জোর করে পান করানোর ব্যবস্থা করেছি। এই খাবারের সামনে তুই যদি হাত না বাড়াইতি, আমি আল্লাহ কুদরতি হাত দিয়া তোরে খাওয়ায়া দিতাম। লিল্লাহি তাকবীর। তাওয়াক্কুল ভরসা হতে হবে একমাত্র কার উপরে? বান্দা যদি তাওয়াক্কুল করার মতো করতে পারে, বান্দা যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারে, আল্লাহ দিতে বাধ্য। কারণ আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক বলছেন, বান্দা বান্দা যখন চেষ্টা পরিপূর্ণ করবে আমি আল্লাহর পথে চলার জন্য, বান্দার মুজাহাদা চেষ্টা যদি একনিষ্ঠ থাকে, আমি আল্লাহ বান্দার চাওয়া পাওয়া পূরণ করব, আমি আল্লাহ ওয়াদা করলাম। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন নি? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হজে যাইতেছেন। আগেরকার জামানায় তো প্লেন ছিল না, অনেক মানুষ 6 মাসের রাস্তা 8 মাসের রাস্তা হেঁটে হেঁটে হজ করার জন্য যাইত। হজে যাচ্ছেন, যাইতে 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 এক জায়গায় গিয়া মালিক ইবনে দিনার তাকায় দেখে একটা কাক, কাকের ঠোঁটের মধ্যে একটা রুটি দেখা যায়। এই রুটিটা নিয়ে কাকটা আস্তে আস্তে উঠতে উঠতে সামনের দিকে যায়। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এবার দেখতেছেন কাকটা কোন দিকে যায়। কিছু দূর যাওয়ার পরে বামে একটু মোড় নিয়ে একটা পাথরের আড়ালে গেলেন। এবার দূর থেকে মালিক ইবনে দিনার তাকায়া দেখে ওই পাথরের আড়ালে একটা মানুষ হাত বাঁধা অবস্থায়, পা বাঁধা অবস্থায় পড়ে আছে, জীর্ণ শীর্ণ দুর্বল অবস্থায় পড়ে আছে। মালিক ইবনে দিনার তাকায় দেখতেছে, এবার ওই কাকটা তার কাছে ওই রুটিটা নিয়ে উড়ে আসলেন। কাক নিজের ঠোঁট দিয়া ছিঁড়ে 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 ওই দুর্বল মানুষের মুখের মধ্যে তুলে দেয়, আর মানুষটা চিবায়া চিবায়া রুটি খাইতেছে। কন্যা সুবহানাল্লাহ।
মালিক ইবনে দিনার রহমতুল্লাহ দেখে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এবার কাক রুটি রুটি পান করালেন, পাশে একটা পানির পাত্র ছিল, ওখান থেকে ঠোঁট দিয়া পানি নিয়ে ওই ব্যক্তিকে পানি পান করালেন। পানি পান করায়া খাবার খাওয়ায়া কাক উড়ে চলে গেল। এবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ ব্যক্তির কাছে আসলেন, আপনার এই হালত কেন, এই অবস্থা কেন? হাতের বাঁধন খুলে দিলেন, পার বাঁধন খুলে দিলেন। এবার ওই দুর্বল ব্যক্তি ডাক দিয়ে বলতেছেন, আমি হজের উদ্দেশ্যে বের হয়েছিলাম, হজ করতে যাব, প্রতিমধ্যে কয়েকজন ডাকাত আমাকে ধরে আমার কাছে যা কিছু ছিল সব কিছু ছিনিয়ে নিয়ে গেছে এবং আমার হাত পা বেঁধে তারা এই পাথরের আড়ালে রেখে চলে গেছে। আমি আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করিয়া, ভরসা করিয়া আমি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে আমার আল্লাহ যদি আমার ডাক শুনে, দুনিয়ার কোনো মানুষ আমাকে বাঁচাতে না পারলেও আমার আল্লাহ আমাকে বাঁচাবে। সুবহানাল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন পর্যন্ত আমি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। ষষ্ঠ দিনের দিনে আমার আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন এবং আমার খাবারের ব্যবস্থা করার জন্য, খাবার আহার জোগানোর জন্য আমার আল্লাহ একটা কাককে পর্যন্ত নিয়োজিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ গোলাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ তাকে নিয়ে সামনে অগ্রসর হওয়া শুরু করলেন। চলতে চলতে আবার তাদের দুজনের পিপাসা লেগে গেল, পানির সন্ধান করতেছেন। হঠাৎ করে তাকায় দেখে কিছু উট দেখা যায়। এই উটের সামনে একটা কূপ দেখা যায়। মালিক ইবনে দিনার মনে মনে চিন্তা করে যে কূপ যেহেতু দেখা যায়, একটা বালতি আর একটা রশি যদি থাকে, বালতি এবং রশির সাহায্যে পানি উঠে পান করতে পারবে। একটু খেয়াল করেন কথার দিকে। মালিক ইবনে দিনার কিন্তু চিন্তা করতেছেন, কূপ যখন দেখা যায়, কূপ থেকে পানি ওঠানোর জন্য একটা বালতি আর একটা রশি যদি থাকে তো আমরা পানি ওঠাতে পারবো। এবার এই চিন্তা করিয়া সামনের দিকে অগ্রসর হলেন। চলতে চলতে কূপের কাছাকাছি যখন গেছেন, গিয়ে দেখে যে এবার ওই যে উটগুলো আছে, ওই উটগুলো মুখ দিয়ে কূপ থেকে পানি পান করতেছে। তার মানে বলেন তো, কূপের অনেক নিচে পানি না কূপের মুখ পর্যন্ত পানি? কূপের মুখ পর্যন্ত পানি আছে বিধায় তো এই হরিণগুলো পানি পান করতেছে, উট পানি পান করতেছে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম এবার কাছাকাছি যখন চলে গেছেন, পানি নিতে গেছেন, পানি নিচে চলে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ এবার রশি বালতে দিয়ে পানি উঠালেন, পান করলেন আর মনে মনে আল্লাহকে বলতেছেন, আল্লাহ, এরা হলো প্রাণী যাদের কোনো নামাজ নাই, রোজা নাই, ইবাদত বন্দেগী কিছুই নাই। ওগো আল্লাহ, তাদের জন্য পানি আপনি উপর পর্যন্ত উঠাইয়া দিলেন, আর আমরা আশরাফুল মাখলুকাত আমলওয়ালা মানুষ, আমরা পানি যখন নিতে গেলাম পানি নিচে চলে গেল। ইলহামের মাধ্যমে আমার আল্লাহ জানায় দেয়, ওরে মালিক, এই যে তুই দূর থেকে কূপ দেখার পরে তুই এই নিয়ত করেছিলি, বালতি এবং রশি যদি পাই তো বালতি রশির মাধ্যমে পানি উঠায় পানি পান করব।
কারণ এই যে উট হরিণগুলো তারা বালতি রশির উপরে ভরসা করে নাই বিধায় আমি আল্লাহ তাদের জন্য পানি উপরে উঠায়া দিয়েছিলাম, আর তুমি রশি বালতির উপরে ভরসা করেছিলে বিধায় আমি আল্লাহ রশি বালতির মাধ্যমেই পানি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহু আকবার। তাওয়াক্কুল, ভরসা আল্লাহর উপরে যার যেমন হবে, আল্লাহ তার রিজিক, আল্লাহ তার সব কিছু সেইভাবেই তাকে দান করবেন, ঠিক কি না? কারণ নিয়ত তাওয়াক্কুলটা যার যেমন হবে, আল্লাহর সাহায্য, আল্লাহর মদত তার কাছে ঠিক সেভাবেই আসবে, ঠিক কি না? বাদশাহ হারুনুর রশিদের নাম কম বেশি শুনছেন যে নবীজির লাশ যখন চুরি হয়, আল্লাহ পাক বাদশাহ হারুনুর রশিদকে স্বপ্নে দেখায়া নবীজির লাশ চুরি করা থেকে এই চোরদেরকে ধরার ব্যবস্থা করেছিলেন। সুবহান। একজন যুগশ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান ছিলেন এবং একজন আল্লাহর ওলি ছিলেন, বলেন সুবহান। ওই জামানায় পুলিশেরা একটা ডাকাত দলকে ধরছেন, ডাকাত দলের কিছু সদস্য এদের লিস্ট করছেন, গণনা কইরা রিপোর্ট দাখিল করছেন। এখন এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছেন। এখন পুলিশে যদি 8-10 জন 15-20 জন আসামি ধরে, এর মধ্যে এক একজন তো মাঝে মধ্যে পালায় যায়, নাকি যায় না? এবারে ডাকাত দলের মধ্যে থেকে একজন দৌড় দিয়ে পালায় গেছে। এখন এই ডাকাতের যে সদস্যদের রিপোর্ট আছে, এটা খাতার মধ্যে একজন কমছে না বাড়ছে? কমছে। পুলিশ তো, পুলিশের বুদ্ধি কিন্তু পুলিশের মধ্যেই, কথা হয় না। এবার এরা চিন্তা করতেছে, এখন যদি একজন কম নিয়ে যাই তাহলে তো উপর থেকে আমাদের উপরে কি আসবে? চাপ আসবে। তো কি করা যায়? আরে এত ধরার দরকার নেই, রাস্তার থেকে একজন ধরে নাও। কথা হয় না রে, রাস্তা থেকে একজন ধরে নাও, ও অপরাধী হোক বা না হোক, এটা আমাদের দেশে তো হয় না। কথা বলেন, হয় কি হয় না? অপরাধ করছে একজন, ওর কাছ থেকে কিছু টাকা খাইয়া ওরে জামিন দিয়া একজন ভালো মানুষরে ধইরা জেলখানায় নিয়া হাজার রকমের মিথ্যা মামলা দিয়া বছরের বছর জেলখানায় বন্দি করে রাখা হয়। কথা ঠিক কি না? এটা ওই আগের থেকেই ছিল, এখনকার নতুন না। সিস্টেম কখনকার, এটা আগের সিস্টেম। এবার বলতেছে যে একজন নিরপরাধ লোক হোক আর যাই হোক, রাস্তার থেকে ধইরা সংখ্যা পূরণ করো। কি করো? সংখ্যা পূরণ করো। এবার একজনকে উঠাইয়া সংখ্যা পূরণ করে নিয়ে গেছে। এবার ডাকাতের দল যখন ধরা পড়ছে, ডাকাতি কারা কারা করে তার ফ্যামিলি জানে কি জানে না? এবার ফ্যামিলির লোকজনের আইসা বিভিন্ন কায়দায় সুপারিশ করে এমন অমুকরে ধইরা, যার যার আছে তাকে ধইরা সুপারিশ করে করে সবাই রে নিয়ে গেছে। ওই যে রাস্তার থেকে একজন যে উঠাইছে, এই মানুষের কেউ তো আর জানে না, যে পরিবারের লোকেরাও তো জানে না যে আমার এই লোকরে পুলিশে ধরে নিয়ে যাবে বা কই গেছে কোনো খবর নাই। দীর্ঘদিন জেল হাজতে থাকার পরে এবার একটা কাগজের মধ্যে লেখছে কিছু লেখা, লেখা দারোগারে দিয়ে বলছে যে এই কাগজটা আপনি একটু ছাদে গিয়া এটা উড়ায় দিবেন। এবার দারোগা কাগজ হাতে নিয়া এবার দেখতেছে যে এই বান্দা লেখছে, হে আল্লাহ, আপনি ছাড়া আমার সাহায্যকারী কেউ এখানে নাই, আপনার উপর আমার 100% ভরসা আছে, মালিক আপনি যদি সাহায্য করেন আমার দুনিয়ার আর কারো সাহায্য লাগবে না, আমি আপনারই ইবাদত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এবং আমি একমাত্র আপনার কাছেই সাহায্য চাই, আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহর নবী বলছেন ফাতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আল্লাহর উপর যারা ভরসা করে তার জন্য আল্লাহ আপনি নাকি যথেষ্ট, অতএব আমি আপনার উপরে ভরসা করলাম, আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহু আকবার। এটা উড়াইয়া দিছে, এইদিকে আল্লাহর কাছে দোয়া করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার বাদশাহ বাদশাহ হারুনুর রশিদকে স্বপ্ন যোগে আল্লাহ ডাক দেওয়ার, এই বাদশাহ হারুনুর রশিদ, তোর জেলখানার মধ্যে এরকম এইরকম একজন মানুষ আছে, তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা কর। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভরসা করছে কার উপরে? এবার বাদশাহ হারুনুর রশিদ আইসা ওই লোকের মুক্তির ব্যবস্থা করছেন, তাকে 10টা ঘোড়া দান করছেন, 10টা উট দান করছেন, 1000 ওই সময়ের দিরহাম দান করছেন এবং তার থাকার জন্য সুন্দর একটা বাড়ির পর্যন্ত ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভরসা হতে হবে কার উপরে? আরো জোরে বলেন কার উপরে? আমার চাকরি আমাকে খাওয়ায় না, খাওয়ায় কে? মাধ্যম চাকরি আল্লাহ খাওয়ায়। আমি ব্যবসা করি, ব্যবসা আমার মাধ্যম, ব্যবসা আমাকে খাওয়ায় না, রিজিকের মালিক কে? মানুষ কামাই করলেই তো খাইতে পারে না। অনেক মানুষ আছে নিজের জীবনের জন্য গরুর গোস্ত হারাম করে নিছে, কথা ঠিক কি না? অথচ গরুর গোস্ত কি হারাম না? ডাক্তারে বলছে এটা তোমার জন্য হারামই মনে করো, খাইবা তো মরবা, আসেনি? কোরবানির ঈদে এত বড় বড় গরু জবাই হয়, নিজে কোরবানি করে 5 লাখ, 8 লাখ, 10 লাখ, এক ছাগল তো 15 লাখে বিক্রি হয়, সিটারের দলেরা করে, আছে না নাই? তে এত দামি গরু নিজের টাকা দিয়ে কি নাই না জবাই করে, সবাই মজা করে খায়, কিন্তু ওর মুখে লোলা পানি আসলেও কিছু করার নাই, কিন্তু ডাক্তারে বলছে খাবি তো মরবি, ঠিক না? এই জন্য ভাইরা তাওয়াক্কুল ভরসা আল্লাহর উপরে করতে হবে। আমার রিজিক আমার আল্লাহ যা লিখে রেখেছেন আমি সেটা অবশ্যই পাবো, ঠিক কি না? এজন্য ইমান দুর্বলতার যে 8টা কারণ বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কারণগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করেন। ইমান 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 বাড়ার বৃদ্ধি হওয়ারও কিছু কারণ আছে। ইনশাল্লাহ যে কাজগুলো করলে ইমান বৃদ্ধি হয় আগামী জুম্মায় সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমানকে মজবুত বানিয়ে দেন, জোরে বলেন আমিন। বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের শয়তানের ধোঁকা, নফসের ধোঁকা থেকে হেফাজত করেন, আমিন।